এই যে সামনে নির্বাচন আসতেছে, আপনাদের আসলে কেমন সরকার চান এবং মানে আগামী সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি একটু বলেন তো?
অসংখ্য ধন্যবাদ আমাকে। আমি একজন সাধারণ মানুষ, একজন অটো ড্রাইভার। আপনি যে কথাটা বললেন সেটা আমি একটা কথাই বলবো যে আমরা যে সরকারই আসুক, আমরা সাধারণ মানুষ একটু সুবিধা চাই। আমরা যাতে খেয়ে পরে কিছু দ্রব্যমূল্য কম, আমরা যাতে সাধারণ মানুষ বাঁচতে পারে। বর্তমানে যে রোডের ঘাটের অবস্থা, মানুষ মারামারি হানাহানি অনেক বেড়ে গেছে। আমরা দ্রুত নির্বাচন চাই, যে সরকারই আসুক আমরা একটু শান্তি চাই। আমার কথা একটাই, সরকার যেই হোক তার যে স্থানে থাকবে তার যোগ্য সরকারই আমরা চাই। আমরা যে নাকি সাধারণ মানুষের কষ্ট বুঝবে না, যে সাধারণ মানুষের বিপদ দেখতে পারবে না, বিপদ দেখবে না, চেয়ারে বসে তো এরকম হইলে হইব না। আমার মতো সাধারণ মানুষ চায় যে আমরা একটু বউ বাচ্চা নিয়ে শান্তি মতো ঘরে থাকতে পারি এবং কি চুরি দাড়ি বাটপারি আমাদের মা বোনেদের যাতে কোনো ডিস্টার্ব না হয়, মা বোনেরা যেন সচ্ছলভাবে সুন্দরভাবে রোডঘাটে চলাফেরা করতে পারে, তাদের কোনো যেন ডিস্টার্ব না হয়। ওকে, সকলে ভালো থাকবেন। আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে এই ছোটো ভাইটার কথাটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসলে কি বিগত 14 মাস হয়ে গেছে, বর্তমানে যে সরকার দেশ চালাচ্ছে আসলে এভাবে দেশ চলে না। অতি দ্রুত যে সরকারই হোক একটা জাতীয় সরকার নির্বাচিত হওয়া দরকার। যেহেতু প্রতিটি উপজেলায় কোনো গার্জেনও নাই, কোনো কিছু নাই, যার কারণে রাস্তাঘাটে বিভিন্ন জায়গা অস্থিরতা অবস্থায় দেশ চলতে পারে না। তাই আমরা অতি তাড়াতাড়ি একটা জাতীয় সরকার দেশে আসুক বাংলায়, এটা আমরা প্রত্যাশা করি। কারণ বর্তমানে আমরা এই সরকারের অধীনে খুব খারাপ অবস্থায় আছি। এজন্যই আমরা সাধারণ জনগণ চাই যে দেশে একটা গণতন্ত্র সরকার আসুক অতি দ্রুত, যে আমরা শান্তিতে বসবাস করতে পারি।
আমরা দেশে আশা করতেছি যে সরকার আসুক, দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ুক বা দেশটা ভালোভাবে পরিচালনা করুক, এতটুকু আর আশা করতেছি।
এই এক বছরের তো হয়ে যায় নির্বাচন হয় না, এটা নিয়ে আপনাদের আসলে মন্তব্য কি?
মন্তব্য কি, আসলে নির্বাচন হওয়ার দরকার। নির্বাচন না হইলে তো মনে করেন দেশ ওইভাবে ভালোভাবে পরিচালনা করতে পারবে না। যে আসুক, সেটা জামাত আসুক বা বিএনপি আসুক বা অন্য সরকার আসুক, যে আসুক, আমরা চাই একটা ভালো সরকার আসুক, দেশ দুর্নীতিমুক্ত থাক, দেশ ভালোভাবে চলুক, ভালোভাবে চালাক, আমরা এতটুকু আশা করি। এই যে দুর্নীতিটা, এই দুর্নীতিটা হয়তো যারা পারে তারাই করে, যারা পারে না তারা করে না, যারা পারে তারা ভালো, যারা পারে না তারা তো ওই রকমই ভাবে রয়েছে আর কি। এটুকুই।